তো হাজার হাজার দর্শকের উপস্থিতি কিন্তু আছে কলকাতা কুস্তি খেলার মাঠে। অধীর আগ্রহে দর্শকরা অপেক্ষা করছেন আজকের এই জমজমাট খেলাটি দেখেন। আজকের খেলার মূল আকর্ষণ আমরা দেখতে পাচ্ছি, আসছেন সাইকুল, সাইকুল আসছেন প্রিয় দর্শক, যেই খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক অপেক্ষায় অপেক্ষমান অধীর আগ্রহে বসে আছেন। প্রচন্ড গরমের মধ্যে অনেক কষ্ট করে কিন্তু দর্শকরা অপেক্ষায় অপেক্ষমান রয়েছেন যার খেলাটি দেখার জন্য সাইকুল, সেই সাইকুল আসছেন। আমরা দেখতে পাচ্ছি সুজাতপুর গ্রামের অন্যতম কুস্তিগির সাইকুল আসছেন। সাইকুল আজকের খেলার মূল আকর্ষণ সাইকুল, সাইকুল আসছেন প্রিয় দর্শক। আমরা দেখতে পাচ্ছি মাঠে আসছেন ফাত্তরমাল, কলকাতা তলের বন্ধ আক্তাপাড়ার অন্যতম কুস্তিগির নুরুজ্জামান ওরফে পাথরমাল আসছেন, কিন্তু খেলবেন সাইকুল মালের সাথে। 4 এবং 6 খেলা হবে। সাইকুল নুরুজ্জামান ওরফে পাথর মাল আসেন, navy blue colour shirt pant পরিহিত কুস্তিগির, কুমড়া গামছা বাঁধতে বাঁধতে প্রস্তুতি নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দুটি দলের দুজন অন্যতম কুস্তিগির আজকের খেলার মূল আকর্ষণ, যেই খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক অধীর আগ্রহে বসে আছেন, অপেক্ষার প্রহর গুনছেন কখন শুরু হবে সেই সাইকুল এবং নুরুজ্জামান ওরফে ফাতর মালের খেলাটি। সেই খেলাটি শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেল খেলা, আর কোনো কথা নেই প্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন।
সাইকুল এবং কালো শার্ট খেলছেন পাথরমাল।
সাইকুল সাদা প্যান্ট পরিহিত কুস্তিগির সাইকুল খেলছেন সুজাতপুরের পক্ষে এবং navy blue colour shirt pant পরিহিত কুস্তিগির খেলছেন কলকাতার পক্ষে নুরুজ্জামান ওরফে ফাতর মাল খেলছেন কলকাতা তলের বন্ধ আক্তাপাড়া থেকে। সাইকুল এবং নুরুজ্জামান ওরফে ফাতর মাল, মালে মালে খেলা হচ্ছে আজকের খেলার মূল আকর্ষণ। আজকের খেলার মূল আকর্ষণ প্রিয় দর্শক, একই দেখালেন প্রিয় দর্শক সাইকুল মাল। মাঠে কি শুরু হতে যে হচ্ছে আজকে আমরা বুঝতে পারছি না। আগুন বরাবর একটি খেলা দর্শকদেরকে উপহার দিয়েছেন অত্যন্ত দাপটের সাথে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দাপটের সাথে অল্প সময়ের ভিতরে নিজের নামের প্রতি সুবিচার করে সাইকুল মাল, সাইকুল মাল একটি খেলা জয়লাভ করলেন। গ্রামবাসী এবং দর্শকদেরকে চমৎকার খেলা উপহার দিয়েছেন সাইকুল। সাইকুল দুর্দান্ত কুস্তিগির সাইকুল মাল অসাধারণ একটি খেলা উপহার দিয়েছেন গ্রামবাসী এবং দর্শকদেরকে। প্রিয় দর্শক, একই দেখলাম প্রিয় দর্শক আমরা, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগছে সাইকুল মালের খেলাটি, কমেন্ট করে জানিয়ে দিবেন প্রিয় দর্শক। হুমায়ুন আসছেন পাল্টা কুস্তিতে প্রিয় দর্শক, পাল্টা কুস্তি খেলার জন্য হুমায়ুন, হুমায়ুন আসছেন কলকাতা তলের বন্ধ আক্তাপাড়া থেকে হুমায়ুন আসছেন পাল্টা কুস্তি খেলার জন্য।
এই মুহূর্তে খেলার ফলাফল সুজাতপুর 3 এবং কলকতখাঁ 0। নুরজামান ওরফে পাথরমালকে পরাস্ত করে দিলেন সাইকুল। সাইকুল আবারও আসবেন দ্বিতীয় কুস্তি খেলার জন্য, আসছেন হুমায়ুন মাল। কলকতখাঁ তলের বন্ধ আক্তাপাড়ার অন্যতম আরো একজন কুস্তিগির পাল্টা কুস্তি খেলার জন্য আসছেন লাল প্যান্ট পরিহিত কুস্তিগির। প্রিয় দর্শক, মাঠে আজকে কি শুরু হচ্ছে আর বুঝতে পারছি না। আগুন বরাবর খেলা দেখাচ্ছেন, কিন্তু একতরফা খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন এবং সাইকুল আবারও খেলা হবে। আসছেন মাঠে আবারও দ্বিতীয় কুস্তি খেলার জন্য সাইকুল। সুজাতপুর গ্রামের অন্যতম একজন কুস্তিগির সাইকুল মাল আসছেন আবারও দ্বিতীয় কুস্তি খেলার জন্য। খেলবেন পাল্টা কুস্তি হুমায়ুন মালের সাথে। 7 এবং 4-এ খেলা হবে প্রিয় দর্শক। সাইকুল, সাইকুল মানেই আগুন প্রিয় দর্শক। এই বছরের সেরা দুর্দান্ত দাপটে কুস্তিগির সাইকুল মাল, যার অনেক সুনাম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেল পাল্টা কুস্তি হুমায়ুন এবং সাইকুল মালের মধ্যে। অসাধারণ আরো একটি খেলা। একই আমরা দেখলাম প্রিয় দর্শক, আজকে মাঠে কি হতে চলছে, আজকে কলকাতা তলের বন্ধ আক্তাপাড়া মাঠে কি হতে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারাই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতটি। আসলে কেমন লাগছে আজকের এই দুর্দান্ত ম্যাচটি? একতরফা খেলা হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আনন্দ উল্লাস হচ্ছে সুজাতপুর প্যাভিলিয়নে। আনন্দ উল্লাস হবেই না বা কেন প্রিয় দর্শক, এভাবে অত্যন্ত দাপটের সাথে পরপর জয়লাভ করলে একটু আনন্দ উল্লাস হবারই কথা প্রিয় দর্শক। সাইকুল অন is fire, Saikul মানেই আগুন প্রিয় দর্শক। আমরা দেখতে পাচ্ছি সাইকুল অত্যন্ত দাপটের সাথে পরপর দুটি কুস্তি জয়লাভ করে চমৎকার খেলা উপহার দিয়েছেন গ্রামবাসী এবং দর্শকদেরকে এবং গ্রামকে জয়ের দিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। এই মুহূর্তে খেলার ফলাফল সুজাতপুর 4 এবং কলকতখাঁ তলের বন্ধ আক্তাপাড়া 0। বিশাল ব্যবধানে রয়েছেন প্রিয় দর্শক কলকতখাঁ তলের বন্ধ আক্তাপাড়া টিম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশাল সমীকরণে রয়েছেন। দেখা যাক, অনেকেই আমরা দেখতে পাচ্ছি টাকার মাধ্যমে পুরস্কৃত করছেন সাইকুলকে গ্যালারিতে।